কবুতরের সাইজগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। আর এই দেখেন, যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে রাজশাহী থেকে কিছু ধামাকা অফারে কবুতর দিচ্ছি। আর যারা এই সুযোগটা মিস করবেন তারা অবশ্যই পস্তাবেন। তো যদি পস্তাতে না চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এই দুই জোড়া কবুতর কেউ যদি একসাথে নেন তাহলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এক জোড়া সবজি, এক জোড়া হচ্ছে যান তেরোশো টাকা না, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন দুই জোড়া। এই যে গলার যে ঝিলিক মারতেছে মাশাআল্লাহ খুবই সুন্দর। চার পিস কবুতর মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। এই হচ্ছে আরও দুই জোড়া কবুতর। এক একটা কবুতরের সাইজ দেখলেই বুঝতে পারবেন, মানে কবুতরগুলা বিগ সাইজের মাশাআল্লাহ, আগুন চোখ এটা। যেহেতু কবুতর অনেক, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ কোন কবুতর চাচ্ছেন বা কোন কবুতর নিবেন। এখানে হচ্ছে দুই জোড়া কবুতর আছে, দাম পড়বে তেরোশো টাকা। দুই জোড়া কবুতর আছে, দাম পড়বে তেরোশো টাকা। আলহামদুলিল্লাহ। এই দেখেন, একসাথে কিন্তু নিতে হবে, কেউ আলাদা আলাদা নিতে চাইলে দিতে পারবো না, কারণ প্যাকেজ তো প্যাকেজে ভাঙিয়ে নিলে তখন আপনার দাম বেশি পড়বে। এই হচ্ছে সবজি মাদি, আর এই ফ্লোরটা মাদি, আর এই দুইটা হচ্ছে নর। তো এখানে দুই জোড়া কবুতর, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। যারা কম বাজেটে রাজশাহীতে খুঁজছিলেন কবুতর তারা এই পেয়ারগুলা নিতে পারেন। এক একটা পায়ের মোজাও মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এই দেখেন, এক হাতে দেখাতেও পাচ্ছি না, একজন ভিডিও করলে আরেকজন দেখাইলে ভালো হয়, তো যাতে একাই। এই দেখেন দুই জোড়া কবুতর, দাম পড়বে তেরোশো টাকা। এখানে আরো দুই জোড়া কবুতর মাশাআল্লাহ, এক জোড়া কালো আর এক জোড়া সবজি এবং কি মাক্সির জোড়া। এই যে সবজিটা মাদি, মাক্সিটা নর, নর মাদি। এই দেখেন খুব সুন্দর জোড়াগোলা, উড়ানোর জন্য খুব ভালো হবে। এগুলো সব রাজশাহী গিরিবাজ। যারা ডিম বাচ্চা খেতে চান বা উড়াতে চান শখের বসে, তারা এই পেয়ারগুলো নিতে পারেন, খুবই কম প্রাইস। এক জোড়া নিলে সাতশো, দুই জোড়া নিলে মাত্র তেরোশো টাকা। আর বাজার থেকে কিনতে গেলেও আপনার আটশো এক হাজার টাকা পড়ে যাবে এই সব কবুতর। কোয়ালিটি খুব ভালো, উড়ানোর জন্য মাশাআল্লাহ। এই হচ্ছে দুই জোড়া, সব দুই জোড়া দুই জোড়া প্যাকেজ থাকবে। যারা নিবেন আগ্রহ থাকবে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন, মাত্র তেরোশো টাকা এই প্যাকেজটাও মাশাআল্লাহ। এখানে দুই জোড়া লাল গোল্লা আছে, যারা গোল্লা পেয়ার দুই জোড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম লাল গোল্লা, ঠিক আছে, গোবিন গোল্লা যেগুলো বলো, অনেকে গোল্লা খুঁজেন বাচ্চার জন্য মাশাআল্লাহ, বাচ্চা মানুষ করার জন্য আরো ভালো এদের রেসপন্স আছে, এরা খুব মেহনত করে বাচ্চার জন্য। তো যাদের পছন্দ হবে দুই জোড়া গোল্লা আছে, একদম লাল টকটকা, দেখলেই বুঝতে পারবেন একদম লাল গোল্লা পেয়ার দুই জোড়া যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা।
মাশাআল্লাহ খুবই বড় বড় বিগ সাইজের গোল্লা গোল্লা। একজোড়া রাজশাহী গিরিবাজ আছে মাশাআল্লাহ, পায়ের মোজা দেখেন, কোয়ালিটি খুবই সুন্দর, গলার ঝিলিকটা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে মেল, পাশে এটা হচ্ছে ফিমেল। উড়াবাজির বাজি দেখা নাই, এক খামার থেকে সব কবুতর আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। কোয়ালিটি খুবই সুন্দর, উড়াবাজি গ্যারান্টি থাকবে। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল, উড়নবাজি মাশাআল্লাহ। দেখেন দুইটারই চোখ সুন্দর, গঠনও মাশাআল্লাহ। এই দেখেন স্ট্যান্ডার্ড দাঁড়ানোর কোয়ালিটি দেখেন, দুইটাই পাঁচ ছয় ঘন্টা উড়াইতে পারবেন গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। একদম লাইট কালার সবজি। আর এটাও দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন দাম পড়বে একদম তেরোশো টাকা মাশাআল্লাহ। এখানে চার পিস কবুতর আছে, তিন পিস হচ্ছে শার্টিং, তবে তিনটাই মাদি। আর বোম্বাইটা মাদি না, যতটুকু ধারণা নর হবে। তো এখানে হচ্ছে মোট চার পিস আছে, কেউ চার পিস একসাথে নিলে যোগাযোগ করবেন। এই হচ্ছে একটা বন্ডিনেট মাদি, এই হচ্ছে ওভার লাইট ঝর্ণা শার্টিং, দুইটাই মাদি, ঠিক আছে। আমার যতটুকু ধারণা দুইটাই মাদি, বাকি জোড়া হলে আলহামদুলিল্লাহ, তবে আমি মাদি বলতেছি। আর এই হচ্ছে বোম্বাই বড় খোপার একটা নর, আর এই হচ্ছে বন্ডিনেট মাদি। এখানে চার পিস আছে, কেউ চার পিস একসাথে নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে, দেওয়া যাবে। আট পিস, চার পিস যদি কেউ একসাথে নেয় তিন হাজার টাকা দাম পড়বে। চার পিস কেউ একসাথে নিলে ফিক্সড তিন হাজার টাকা দাম পড়বে মাশাল্লাহ। আরও চার পিস কবুতর বড় সাইজের, যারা ডিম বাচ্চা খেতে চাচ্ছেন বা ডিম বাচ্চা নিতে চান, শুধু এগুলো ডিম বাচ্চার জন্য খুব ভালো হবে। পোস্টার করাইতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন মাশাল্লাহ, ঠিক আছে। উড়াইতেও পারবেন, উড়াতে পারবেন না এরকম কিছুই না। এই হচ্ছে মাদি, এইখানে আছে নর মাদি। মোট চার পিস কবুতর কেউ একসাথে নিলে দাম পড়বে তেরোশো টাকা। একসাথে একত্রে কেউ নিলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এই হচ্ছে একজোড়া লক্ষা মাশাল্লাহ। যারা কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটির কবুতর নিতে চাচ্ছেন, ডিম বাচ্চার জন্য খুব ভালো, এবং কি শুরুতে খামার তৈরি করবেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন মাশাল্লাহ খুব বড় লেজের, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে ফিমেল, কালোটা হচ্ছে ফিমেল, আর অ্যালমন্ড যেটা লাল সেটা হচ্ছে মেল।
এই দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের খুব সুন্দর একটা জোড়া। এই দেখেন, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। মাশাআল্লাহ, সাদা আরও এক জোড়া লক্ষা আছে। এই দেখেন, ছেড়ে পালা হয়, যার কারণে এই যে পায়ের ইয়াগুলো নষ্ট হয়ে গেছে সব। এই দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া। পছন্দ হলে মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এটার লেজ কিছুটা মল্টিংয়ে ছিল, উঠতেছে, আর এটা তো মল্টিং শেষ, রানিং পেয়ার। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের। একই খামারে যা কবুতর দেখাইছি আজকে সব এক খামারের কবুতর, আপনারা পছন্দ করে নিতে পারবেন কম বাজেটে। এই হচ্ছে দুই জোড়া। প্রায় আমরা লাস্ট প্রান্তে চলে আসছি, যতটুকু সম্ভব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে এক জোড়া, দুই জোড়া। সাদা জোড়াটা হচ্ছে এক হাজার টাকা, এই জোড়াটা হচ্ছে আটশো টাকা। একসাথে সতেরোশো টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই দুই জোড়া প্যাকেজ। একসাথে দুই জোড়া সতেরোশো। দেখেন সাদার কোয়ালিটিটা মাশাআল্লাহ, একদম ধবধবা, ঠোঁট পাখা ডানা সব সাদা। যাদের পছন্দ হবে দাম পড়বে ফিক্সড সতেরোশো টাকা, ঠিক আছে? উড়াবাজির এগুলো সব। সর্বশেষ আমাদের যে কবুতর জোড়া আমরা দিতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাশাআল্লাহ, সর্বশেষ দুই জোড়া। এই দেখেন, দাম পড়বে তেরোশো টাকা। সর্বশেষ লাস্ট আমাদের দুই জোড়া কবুতর একসাথে একত্রে নিলে দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা। যাদের আমাদের চ্যানেলটি ভালো লাগেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাদের সামনে আর মেহনত করা লাগবে না সাবস্ক্রাইব করা থাকলে। তো চলেন আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।